এক রুগী ডাক্তারের চেম্বারে গেল। ডাক্তার বলল, কি হয়েছে তোমার? রুগী বলল, কি বলবো ডাক্তার বাবু, আমি ঘুমালে চোখ বুজে যায়, চললে পা নড়ে, হাগলে পায়খানা হয়নি, কি বলবো। তখন ডাক্তারবাবু শুনে বলল, তোমার কোন ফলটা পছন্দ, সেই ফলটা তুমি খোসা শুদ্ধ খাবে। রুগী বলল, নারকেল। ডাক্তার তো শুনে অবাক, হ্যাঁ বলো কি? নতুন একটি ইংলিশ শিখলাম, I sugar you. এটার মানে জানো না? ঠিক আছে, বলে দিচ্ছি। এটার মানে হচ্ছে আমি তোমাকে চিনি। বুঝতে পেরেছো? জীবন নিজের মতো করে বাঁচা উচিত। পরের কথাই তো সার্কাসের বাঘও নাচে, নাচে। বন্ধুরা, কখনো কাউকে ছোট ভেবো না, কারণ 5 টাকার পেন দিয়েও 5 কোটি টাকার চেকেও সাইন করা যায়। বুঝেছ? শুধু অ্যালার্জি হলেই চুলকানি হয় না, আপনি ভালো আছেন দেখে অনেকেরই চুলকানি হয়। ওই যে লোকের ভালো সহ্য করতে পারি না, সেই ব্যাপার। দিনের পর দিন এত রিচার্জের দাম বেড়ে যাচ্ছে, ভাবছি গুগলকে বিয়ে করব। কারণ গুগলকে বিয়ে করলে গুগলের সব ওয়েবসাইটগুলো ফ্রিতে খুলবে।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ছোটবেলায় অনেক কিউট ছিলাম, আর এখন মানুষের নজর লেগে লেগে কালো হয়ে গেছি।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?